ফ্রেন্ডশিপ ক্রিকেট ম্যাচে রোমাঞ্চকর লড়াই শেষে তিন উইকেটের জয় পেয়েছে বাঁশখালী ক্রিকেট একাডেমি। আনোয়ারা ক্রিকেট একাডেমির আয়োজনে শনিবার চব্বিশ জানুয়ারি আনোয়ারা উপজেলা সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয় এই ম্যাচটি। টস জিতে প্রথমে ব্যাট করে আনোয়ারা ক্রিকেট একাডেমি নির্ধারিত একুশ ওভারে সব কটি উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো উনচল্লিশ রান। দলের পক্ষে দুর্দান্ত ব্যাটিং করে সর্বোচ্চ ছাপ্পান্ন রান করেন সাইম। এছাড়া তৌকির একুশ ও শাওন আঠেরো রান যোগ করেন। বাঁশখালী ক্রিকেট একাডেমির হয়ে সোহান চমৎকার বোলিং করে চারটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। এছাড়া মালেক, ইমতিয়াজ, তানভীর ও তৌহিদ প্রত্যেকে একটি করে উইকেট শিকার করেন। জবাবে ব্যাট করতে নেমে বাঁশখালী ক্রিকেট একাডেমি উনিশ দশমিক দুই ওভারে সাত উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। দলের পক্ষে নয়ন জুনিয়র সর্বোচ্চ তেতাল্লিশ রান করেন। আজগার তেরো ও নয়ন বারো রান করে দলের জয়ে ভূমিকা রাখেন। ম্যাচটি উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন আনোয়ারা ক্রিকেট একাডেমির পরিচালক ও দৈনিক পূর্বকোণ প্রতিনিধি মোহাম্মদ সুমন শাহ, বাঁশখালী ক্রিকেট একাডেমির পরিচালক ও কোচ সাংবাদিক মোহাম্মদ এরশাদ, ব্রাইট ক্রিকেট একাডেমির কোচ জনি, আনোয়ারা ক্রিকেট একাডেমির সহকারী কোচ অভি সহ স্থানীয় শত শত ক্রীড়ামোদী দর্শক।